প্রথমে বলি, ট্রাম্পের দুটো যেটার থেকে প্রপাগান্ডাটা সরানো হচ্ছে, এটা হলো, এই পেজের নামটা হলো Donald J Trump update, right? আর ডোনাল্ড ট্রাম্পের মূল যে এবং ফলোয়ার্স কত? চব্বিশ হাজার তিনশো ফলোয়ার্স এবং ফলোয়িং করতেছেন থ্রি পয়েন্ট এইট, অর্থাৎ প্রায় আটত্রিশশো মানুষকে উনি নিজে মানে মানে ফলো করেন। আচ্ছা, আপনি দেখেন এখানে অল অ্যাবাউট বাংলাদেশ, রাইট? মনে রাখবেন, আবার বলছি, নাম হচ্ছে Donald J Trump update. What is the real idea of President Donald J Trump? Let me tell you something. আচ্ছা, প্রেসিডেন্ট, এই দেখেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অরিজিনাল বা অথেন্টিক বা জেনুইন যে টুইটার অ্যাকাউন্ট, এটা হচ্ছে forty forty fifth President of the United States of America, Donald J dot com, এবং লেখা আছে join March two zero two two thousand nine, ninety four point point one million followers, ninety four point one million followers, মনে রাখবেন। আর উনি ফলো ফলো করতেছেন কতজনকে? Fifty three people, fifty three individual যাদেরকে উনি ফলো করে থাকেন, রাইট? তো এবং আমি আবার বলি, উনার নাম হচ্ছে প্রেসিডেন্ট ডোনাল্ড জে ট্রাম্প। এবং প্রশ্ন হলো, তাহলে এটা ভেরিফাইড কিভাবে হলো? Now let me explain how did it happen, ladies and gentlemen. Is because এটা প্রেসিডেন্ট ট্রাম্পের নামে না, যেহেতু এক্সাক্ট নাম না, ডেট অফ বার্থ না, সুতরাং there is no problem. তো এটা ভেরিফাই করা যায় নির্দিষ্ট ফলোয়ার হলে। Now there is a subscription আছে টুইটারে। You pay, I can do that too. You pay and your account will be verified base on the base of payment, monthly payment. অর্থাৎ আপনি টুইটার কিন্তু আগে না, আগে you have to be celebrity to to use this, আপনার এই যে আপনার এই ভেরিফাইড চিহ্ন যেটা, এখন হচ্ছে সাবস্ক্রিপশন যদি আপনি নেন টুইটার থেকে, নির্দিষ্ট পরিমাণ ফলোয়ার্স হলে it it could be verified any time. আমি যদি আজকে একটা অ্যাকাউন্ট এখন খুলি, Donald J Trump my president, and I can verify it as আমি ভেরিফাই করার ন্যূনতম যে রিকোয়ারমেন্টস আছে, if can I if if I can fulfill it this this all the requirements, ladies and gentlemen, it can be verified overnight. I pay, put my credit card or debit card, boom. That's what exactly happened. অর্থাৎ এটা ফেক এবং এটা ভেরিফাইড, এটা পয়সা দিয়ে ভেরিফাইড, মানে মান্থলি সাবস্ক্রিপশনের ভিত্তিতে এটা ভেরিফাইড। যেভাবে এখন ফেসবুক করে তাকে ভেরিফাই, আপনি দেখেন না, ব্লু আপনার চিহ্ন দেওয়া সবার, যারা পয়সা দেন মান্থলি সাবস্ক্রিপশনের তারা ভেরিফাই করতে পারেন এখন, যদিও তারা পেজের ক্ষেত্রে আলাদা নিয়ম আছে, বাট সবার প্রোফাইল কিন্তু এভাবে যারাই টাকা দিবেন। সুতরাং এই ক্ষেত্রে এবং আপনি দেখেন ক্লিয়ারলি সবাই বলতেছেন খালি ফলোয়ার্সের সংখ্যা, no, there is a name difference too, it's not the same name. Donald J Trump, forty fifth president of the United States of America, and the other one, এবং আমরা যারা নিয়ে কথা বলতেছি এটা কোনটা আমি আপনাদেরকে বলি, এটা হচ্ছে, আর আমরা যারা যে যে অ্যাকাউন্ট নিয়ে আমরা কথা বলতেছি, ও সরি চলে গেল, এটা হচ্ছে Donald J Trump update. So name, there is a clearly two names, it's not the same. It look like pretty much identical, but in fact it is not identical. So it এর মানে হলো গিয়া আপনাকে এটার বেসিক এবং একটা জিনিস এই যে আমি আপনাদেরকে আবার দেখাই। আচ্ছা, এটা হচ্ছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের, এই দেখেন আমি ক্লিয়ারলি এখানে দেখাই দিচ্ছি, দুইটা হচ্ছে ডোনাল্ড জে ট্রাম্প এবং আমেরিকান ফ্ল্যাগ দেওয়া দিয়ে update, Trump updated headquarter, right? এটা হচ্ছে আর টোয়েন্টি টোয়েন্টি থ্রি এটা কেনা, এটা নাম চেঞ্জ করছে না, দেখেন এটা নাম চেঞ্জ করছে, চেঞ্জ করে এটা ডোনাল্ড ট্রাম্পের, আপনি যদি তার অনেক নিচে দান দেখবেন আর দেখতে পাবেন না আপনি, এর মানে হচ্ছে এগুলা তারা গোপন করেছে। So it is clearly someone intentionally একটা আইডি কিনে নাম চেঞ্জ করে বাংলাদেশের বিষয়ে পোস্ট করে যাচ্ছে, এটা হচ্ছে একটা বাউতাবাজি। সো এটা নিয়ে কনসার্ন কখনোই হবে না, এবং কমন সেন্সের ভিত্তিতে বলছি, প্রেসিডেন্ট ট্রাম্প বাংলাদেশ নিয়ে ধারাবাহিকভাবে he will never do that and this is not his job. So এটা আপনাদেরকে ম্যানিপুলেট করা, ভয় দেখানো। The problem with Awami League right now, if any Awami League uh, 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 আপনার activist or leader, you watching me right now, bro or ladies and gentlemen, you can't return to politics by doing so. Boom, you can't. There are many ways you can return to politics in Bangladesh, or maybe you could be could be existed in Bangladeshi politics. Please call me. I'll give you some ideas. If you listen to me, at least. But to come into power, it's going to take years and years. It could take decades. Why? That depends upon interim government. How do how do they move? And the next government, whoever comes into power, how do they run the country? If they are fail or they're worse off than Awami League, they may, then maybe, I mean, we can call you. Well, hey, we need Awami League because these old guys have failed, I mean, to bring a, a minimal changes into the political or governing system. So we must need Awami League. Otherwise, it's going to be tough to return to Bangladeshi politics. But আপনি যদি আওয়ামী লীগ যদি রাজনীতিতে ফিরতে চায়, if you want to return to or you want to be existed into Bangladeshi or in Bangladeshi politics, please do not hesitate to call me. I'll give you some যেটাকে আমরা বলি strategy, right? For example, you can employ me or appoint me as Awami League consultant, and I can help you to bring back to the Bangladeshi politics. We're not going to do anything else. Very legal stuff. আমি আনতে পারি। আমি একটা যুক্তি দেখাচ্ছি। আর ওই ফেক টুইটার অ্যাকাউন্ট খুলে আর ওই ওই প্রেসিডেন্ট ট্রাম্পের নামে আর ওই ট্রাম্পের ছবি দিয়ে, you can't do that. You cannot. No way you can return to the, the, the problem with Awami League is that you made the mistake. You made the same mistake that that mistakes just destroy you. Right? Now এখন আপনি ব- কি বলতেছেন? এগুলো আবার করে মনে করেছেন আপনি এভাবে। কে বুদ্ধি দিয়েছে আপনাদেরকে? আমি বললাম, বলছিলাম না, ডিসকাস্টিং অ্যান্ড ডিস্ট্রাকটিভ পলিটিক্যাল আপনার ideology or policies, you can't survive. This is a this is a new age. This is the age of globalization and also age of new generations. You can't deceive them by doing so. It is almost impossible. এটা আওয়ামী লীগ যদি বুঝতে ব্যর্থ হয়, তাহলে আওয়ামী লীগের রাজনীতিতে ফেরা is going to be very, very hard, or maybe no, never.